সো আজকে আমি সিটির মেম্বারদের সাথে ফাইজলামি করব, কারণ তোমরা তো জানো আমার রক্তে রক্তে শিরায় শিরায় মিশে আছে শয়তানি। সো আমার কাছে কিছু জিনিসপত্র আছে যেগুলো আমি কালেক্ট করছি কালকে সারা রাত বৈশা বৈশা। এখানে ড্রয়ারের মধ্যে কিছু পোষণ আছে, এই যে পোষণগুলো দিয়ে আমি বিভিন্ন রকম, মানে এখানে ইনভিজিবল পোষণ আছে, তারপরে আরও কিছু পোষণ আছে যেগুলোতে বিভিন্ন রকমের রূপ ধারণ করতে পারবো আমি চাইলে। তো আমি দেখি প্রথমে বাইরে কোনো মুরগি টুরগি আছে কিনা, ধরো আগে পোষণগুলো নিয়ে নিই। আর এখানে কিছু টিএনটি আছে, এই টিএনটি গুলো আমার কাজে লাগবে, এগুলো সব আমি হাতে রেখে দিই। চলো এবার দেখি বাইরে কেউ আছে কিনা যার সাথে এখন প্র্যাঙ্ক করা যাবে। চলো নিচে চলো। ওকে চলো বাইরের দিকে যাওয়া যাক। কেউ কি আছে? এক সেকেন্ড, কি জানি সামনে দিয়ে যাইতেছে দেখে। ও আচ্ছা, একটা আফা এদিক দিয়ে যাইতেছে সামনের দিকে। দাঁড়াও এরে ফলো করি, এরে ফলো করি, এরে ফলো করি। দাঁড়াও এসে দেখি এটা করা লাগবে। প্রথম মুরগি পায়ে গেছি। ওকে চলো এর পিছে পিছে যাই এখন। এ মাত্র বাসার মধ্যে ঢুকছে। আচ্ছা যাই হোক, বাইরের থেকে এখন বাসার মধ্যে ঢুকছে। এখন এর বাসার সামনে আমি কিছু একটা করবো। দাঁড়াও, এখন যেটা আমি করবো কোন জায়গার মধ্যে করা যায়। তো আমার মাথার প্ল্যান হচ্ছে এখান দিয়ে আমি টিএনটিতে কিছু একটা বানাবো। ওকে চলো এখন বানায় ফেলি।
1 hour later.
So এখানে আমি টিএনটিতে একটা ইয়া বানায় রাখছি, যদি এখানে কেউ এসে পা দেয় তাহলে টিএনটিটা ব্লাস্ট হয়ে যাবে। এখন আমি যেটা করব, এর বাসা থেকে বের করা লাগবে। এখন আমার প্ল্যান হচ্ছে যেটা, আমি এখন যেটা করব, এ কে কোথায় আছে? বাসায় আগুন লাগছে, দেখে যাও তাড়াতাড়ি, আগুন লাগছে, আগুন লাগছে, বেরো সবাই বাসা থেকে, বেরো বেরো বেরো। বেরোইছে, দাঁড়া আমি চিপার থেকে দেখে আসি। ওই কাজ হয়ে গেছে ভাই, মজাই লাগলো। এর বাসা পুরো উড়ে গেছে। যাই হোক, আকাশ থেকে ঠাস করে উঠছে। যাই হোক ভাই, আমি এখান থেকে বাইরে যাই, পরে ফাইচা যাবো আমি এখানে। ভাগো ইরানা, ভাগো ইরানা, কিছু করে নাই। ওকে প্রথম প্রাঙ্ক আমার হয়ে গেছে, এরপরে মুরগি খুঁজতে হবে। আশেপাশে তো কাউরে দেখতেছি না, কার সাথে প্র্যাঙ্ক করবো আমি? ওকে এখন অনেক রাত হয়ে গেছে আর আমি আছি ডেমনের বাসার সামনে, কারণ ডেমনের দেখছিলাম কিছুক্ষণ আগে বাসার সামনে দাঁড়ায় থাকতে। আর আমার কাছে আছে ইনভিজিবল পোশন, তো আমি ইনভিজিবল পোশনটা খাইয়ে নি আগে, তারপরে বাসার মধ্যে ঢুকবো। ওকে এখন আমি ইনভিজিবল হয়ে গেছি, আমার কেউ দেখতেছে না, তো আমি এখন সুন্দর মতো বাসার মধ্যে ঢুকে যাবো।
ভাই আমার খাওয়া-দাওয়া শেষ ভাই, আমি এখন হাত-টাত ধুইয়া ঘুমাইতে যাই।
খাওয়া দাওয়া শেষ করছে মাত্র, আমি তো এখনো খাইনি।
হাত-টাত ধুই।
যাই হোক, তো এ কী খাইলো? এর বাসার মধ্যে কী রান্না করছে আজকে?
খাওয়া-দাওয়া শেষ ভাই, পেট-টেট ভইরা গেছে।
কই
এই ঘুমাইতে যাই।
ঘুমাইতে যাওয়া হচ্ছে বাছারম, দেখো।
ঘুমাইতে যাই আমি তাড়াতাড়ি ভাই।
এ ভাই কি কানা নাকি, দেখে না নাকি?
কিরে কিরে শব্দ কিসের রে?
এই তো দেখছে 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 দেখছে,
এই এগুলো এই,
একদম টেবিল টেবিল নষ্ট করে দিলাম আমার খাবারের টেবিল।
কিরে ভাই ভূত নাকি ভাই?
চেস্টও খুলে দেই।
আরে না কিসের ভূত? ভূত বলতে কিছু আছে নাকি ভাই? আমি বেশি খেয়াল আইছি। না আসলে ভূত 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 ভূত। এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই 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 আমি যাই ভাই, আমি নাই ভাই।
আসলে ভূত আরেকটা দিয়ে দিলাম। ওকে
আরে ওইদিকে কই যাই, আমি আমার বিছানায় যেয়ে ঘুমাই যাই ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভূত কইতে গেল ভাই এলাকায়। ভাই আমি দরজা লাগাই দিছি।
আয়, দরজা লাগাই দিছে, তো ভয় পাইলাম দেখি।
আমি আমি যাই ভাই। এই তো আমার
কি রে ভাই,
কিরে কিরে কিরে, এই দরজা বারবার খুলতেছে কেমনে?
বাইরে কি তুফান টুফান আইছে নাকি দেই তো?
আরে তুফান টুফান কিছু হয় নাই রে ভাই, এটা ভূত। কি রে ভাই, এত বলদ কেমনে হয় এটা মানুষ?
ওই তুফান টুফান কিচ্ছু নাই আন্দাজে। হাট কিরে হাটে কেটে এই জায়গায় কিরে? এ ভাই ভূত ভাই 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 ভূত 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 ভাই ভূত ভাই ভাগ ভাগ।
আস ভূত হাঁটতেছে, ভূত হাঁটতেছে, ভূত হাঁটতেছে, ভূত হাঁটতেছে।
আরে ভাই ভাই আমি বাথরুমে যাই ঘুমাই যাই ভাই, ভূত আইছে ভাই।
বাথরুমে গিয়ে ঘুমাবো? আয়
ভাই আমি ঘুমাই যাই ভাই, ভূত আইছে বাসায়, থাকা যাবো না
ভাই, এ বাথরুমের মধ্যে ঘুমাইতেছে।
ভাই। ভাই এনে গন্ধ ছি ভাই, এনে ঘুমানো যাবো না, আমি বাথটাবের ভিতরে ঘুমাই যাই। ধুর।
কি রে ভাই, এ কি পাগল নাকি ভাই, মানসিক রোগী। তারা এটা কাজ করি আমি, এরে আমি এখানে ব্লাস্ট করে দিই।
ভূত ভাই।
মারা খা,
কিরে, এই, কি? এ ভাই বেরো না।
যা মারা খা, শালা ভয় পায় না কিছু না, বাড়ি টাড়ি উড়াই দিছে। আর আমি সুন্দর মতো এখান থেকে ভাইগা যাই, কেউ কিছু করে নাই, আমি এখান থেকে সুন্দর মতো দোল লাগাই। বাড়ি ফাইটা গেছে ভাই, যাই হোক ভাগো এখান থেকেই রানা। তো ডেমনের সাথে প্র্যাঙ্ক করা শেষ। এখন আমি যেটা করব, আমার গেট আপ চেঞ্জ করে আমি এখন একটা ভূতনি হবো। ভূতনি হয়ে সবাইটা ভয় দেখাবো। ভূতনির প্ল্যানটা অনেক ভালো প্ল্যান, ভূতে সবাই ভয় পায়। এখন একটা কাজ করি, বাসায় গিয়ে গেট আপ চেঞ্জ করে একদম ভূতনি সাইজা বের হবো। দেন সবাইটা এমন ভয় দেখাবো যে সবাই ভয়ে একদম কান্না করে দিবে। ওকে চলো চলো তাড়াতাড়ি চলো। ওকে আমি ময়দা টয়দা মাইখা একদম সাদা কাপড় পরে ভূতনির মতো সাইজা গেছি। এই ভূত দেখলে সবাই ভয়ে একদম কান্না করে দিবে। চলো এখন দেখি বাইরে কে আছে যারা এই ভূত সেজে ভয় দেখানো যাবে।
চলো ভাই, বিরিয়ানিটা সেই মজাদার ছিল, একটু রাস্তায় হাঁটতে হাঁটতে বাসায় যাই চলো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সাইবের সাউন্ড পাইতেছি এখানে, কোথায় রে
বাসায় এসে গেছি। এই চাবি রাখলাম কই আজকে, চাবিটা খুঁজে পাচ্ছি না, এখন জানলা ভাঙ্গা ঢুকতে হবে বাসায়।
ভাই? কি খাওয়া খাইছে যে চাবি ভুলে গেছে বাসাতে।
চলো।
হোক এখন আমি একটা কাজ করি, এটা ভয় দেখাবো।
আরে ভাল লাগতেছে না, ওয়াল টপকায় ঢুকে যাই বাড়িতে। এ আমার বাড়ির দরজা ডাকে কি রে?
হ্যালো, হি ভূত, আমি তোর ঘাড় মটকাবো আজকে।
এ ভাই ভূত, ভাগো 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 ভাই, ভাগো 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 ভাই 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 ভাই, ও দৌড় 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 দৌড়।
হি হি হি। ভাই ভাগতেছে ভাগতেছে ভাগতেছে
কি রে ভাই, ভূত আসলো কোন দিকে?
ভাই, কই উঠে গেছে দেখো, পিলারের উপর উঠে গেছে
ভাই ভূত, ভাই ভাগো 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 ভাগো, দৌড় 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 দৌড়।
ভাই, ভাগতেছে ভাগতেছে।
কি রে ভাই, ভূত আমারে ফলো করতেছে ভাই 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি এই বাড়ির ভিতরে ঢুকে যাই, এই বাড়ির ভিতরে যাই যাই, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ডেমনের বাসার মধ্যে ঢুকে গেছে। হ্যালো সাহির, আজকে তোর ঘাড় মটকাবো। গায়ে আছে কেন?
ভাই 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 ভূত এসে গেছে ভাই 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 ভাগো। ভূত আসলো কোন দিক দিয়ে? ভাই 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 ফলো করতেছে ভাই, দৌড় তো ভাই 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 দৌড়।
হ্যাঁ কই গেল রে? এই যে এখানে দাঁড়ায় আছে পানির উপর,
ভাই ভাই
এখন চুপচাপ দাঁড়া থেকে।
ভাই ভয় লাগছে ভাই, প্যানের মধ্যে জাম দাও ভাই, আজকে বেশি খাই নিছি ভাই, বেশি খাই নিছি।
এ পানির মধ্যে জাম দিছে। আমি ওটা কাজ করি, পানির মধ্যে জাম দিয়ে পানির মধ্যে পা তাই না ফেলি। কি রে ভাই, উপরে উঠে গেছে। এ পানির উপর থেকে উঠে গেছে। দূর পানির মধ্যে ভয় দেখাবো ভাবছিলাম, যাই হোক। কি রে কই দাঁড়ায় আছে কেন? হ্যালো ওই আমি ভূত।
তুমি ভূত? আমার জুতাটা কই রে?
হ্যাঁ
জুতা খুইলা মারতে রে।
ভাই আমি ভূত।
হ্যাঁ, নিজের চেহারাটা দেখো তো একটু।
আরে পানিতে নামলে তো মেকআপ উঠে যায়, দূরু। এটা কি হইলো?
মাশাআল্লাহ, সারাদিন ধরে সবাই ডিস্টার্ব করছে বলে আমার হার্টবিট বাড়াই দিছে।
সরি সরি সরি, ভুলে ভুলে তোমারে ভয় দেখাতে চাইছিলাম না, ভয় পাইতে।
দূর,
মারা খাও, আমি গেলাম, bye bye, tata, see you. ভয় পাইছো বাই the way?
পুলিশের নামে কেস করে দেবো তোমার নামে।
তোমার নামে কেস করে দিব, আমি গেলাম তাহলে, বাই বাই। দূর, ভাবছিলাম এটা একটু ভালো করে ভয় দেখাবো, কিন্তু ভালোই ভয় দেখাইছি, ভালোই ভয় পাইছে। যাই হোক, এখন আমি ঘুমায় যাই, অনেক রাত হয়ে গেছে, কালকে বাকিটা করবো না, কালকে বাকিদের ভয় দেখাবো। এখন আমি ঘুমায় যাই, রাত হয়ে গেছে অনেক, চলো। ওকে, আমি সকাল সকাল হিরো ব্রাইন হয়ে চলে আসছি। এখন হিরো ব্রাইন হয়ে সবাই ভয় দেখাবো, কারণ হিরো ব্রাইন রে সবাই Minecraft এর ভয় পাই, যদিও আমিও ভয় পাই, কিন্তু এখানে আমি হিরো ব্রাইন সাইজে সবাই ভয় দেখাবো, সবাই ভয়ও পেয়ে যাবে। এখন আমাকে ভয় দেখানোর জন্য মানুষ খুঁজতে হবে, কারণ অলরেডি অনেকরে ভয় দেখায় দিছি, আর বাকি কয়েকজন আছে। এই বাসার মধ্যে নেক্সাস চন্দ্রবসু ভাই থাকে, যারে এখন আমি ভয় দেখাবো, কারণ ওই একমাত্র বাকি আছে, ওর ভয় দেখানো এখনো হয় নাই। তো এখন আমি যেটা করবো, ওর বাসার মধ্যে রিংটং বাজায় এসে দরজার সামনে দাঁড়ায় থাকবো, তাহলে বেশি ভয় পাওয়া যাবে। চলো এখন একটা কাজ করি, বাসার মধ্যে রিংটন বাজাই, রিংটন বাজালে তো আসবে না, দরজার মধ্যে ধাক্কাই দিই। হ্যালো, বাসায় কেউ আসো, বাইরে আসো, বাইরে আসো। এখন আমি চুপচাপ দরজার সামনে দাঁড়ায় থাকি, তাহলে একটা জাম্পস্কেয়ার খাওয়া যাবে।
কে রে ভাই এত সকালে ঘুম ভেঙে দিছে ছুটির দিন? কে কিরে, কেউ কথা বলে না কেন?
দরজাটা খোল না রে ভাই, খুললে সারপ্রাইজ ইয়ে করতেছে।
দূর, সকাল সকাল কে খবর আছে আজকে তোর? হ্যাঁ, হিরো ব্রাইন।
ভাই অনেক বেশি ভয় পাইছে, কই গেল এ? হোয়াট,
এ ভাই পালাও পালাও, হিরো ব্রাইন।
গ্লাস ভেঙে নিচে বসে। ধরো এটা, ধরো এটা, তাড়া করো, তাড়া করো।
এ আমার পিছে আসতেছো কেন ভাই? জানা আমি কি করছি তোর?
এটা ভয় দেখাই পালাইতেছে, পালাইতেছে।
আরে, আরে তোর কিছু করছি রে ভাই? আমি ইরানা ব্যাগ থেকে 500 টাকায় তো চুরি করছিলাম, কি করছি রে ভাই?
কি আমার ব্যাগ থেকে 500 টাকা চুরি করছে?
জানা।
ইরানার ব্যাগ থেকে 500 টাকা চুরি? হোয়াট? এই দাঁড়া ভাই, তোর আরো ভয় দেখাবো, দাঁড়া দাঁড়া দাঁড়া
এ আসতেছে কে আবার? ভাগ নেক্সাস ভাগ ভাই, জীবন বাঁচায় ভাগ। এই এই ওয়ার্ল্ডে হিরো ব্রাইন চলে এসেছে, সবাইকে জানাইতে হবে।
ভাই, ওরে ধর, ওরে ধরতে পারতেছি না, এত জোরে দৌড়াই কেমনে ক্রিপার।
এখনো পিছন করতেছে আমার হালার পো।
যাই হোক, বেচারার আর ভয় টয় দেখাইলাম না, পরে ভয়ে হাসপাতাল ভর্তি হয়ে যাবো।
আরে।
যাই হোক, নেক্সাসরাও ভয় দেখাই দিছি, পরে নেক্সট টাইম মানে বাড়ির মধ্যে আসতে ভয় পাওয়া যাবে। ওকে, আমি আমার গেট আপ চেঞ্জ করে ঠিক হয়ে গেছি। আর আমি এখন ভাবতেছি কার সাথে প্র্যাঙ্ক করা যায়, কারণ অলরেডি চারজনের সাথে প্র্যাঙ্ক করছি, আর আমার এখনো শান্তি হইতেছে না। আমি মাহির বাসার সামনে চলে আসছি, বাট বাসার মধ্যে কি আদৌ আছে? মেবি আছে। এটা কাজ করি, আমি এখানে টিএনটিতে কিছু একটা বানায় দেই, দেন যারা ডাকবো, বাইরে আসলে বাড়ি সবাই উড়ে যাবে। ওকে, একটা কাজ করি, এই জায়গাটা আমার কাছে বেটার মনে হইতেছে, আমি এখানেই বানাইতে পারি। ওকে, বাসার সামনে টিএনটি আর প্রেশার প্লেট দিয়ে দিছি, এখানে পা দিলে উড়ে যাবে আগের মতোই। এখন আমাকে একটা কাজ করতে হবে, এটা বাসা থেকে বের করতে হবে না, কিভাবে বের করবো কিছু একটা ভাবতে হবে। বুদ্ধি পাই গেছি। তো আমি এখানে একটা কাজ করি, আমি চিপার মধ্যে লুকায় যাই, দেন ওরে ডাক দিব। ওকে, এই হ্যালো, বাসার মধ্যে কেউ কি আছে? পার্সেল আসছে আপনার, একটা পার্সেল।
কি আসছে রে এত সকালবেলা? এখন আশেপাশে তো কেউই নাই। দেখি একটু সামনের দিকে দেখে আসি। কিরে ভাইটা কি করলো? আমার বাসা উড়াই দিছে পুরা।
এহম আমার কাজ শেষ, আমি এখান থেকে সুন্দর মতো ভাইগা জায়গা, কেউ জানে না এই কাজটা আমি করছি। ওকে চলো পিছন দিয়ে পালাই যাই এখান দিয়া। ওকে, সবার সাথে Prank করে মজাই লাগলো, অনেক মজা পাইছি। যাই হোক, তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে এবং মজাদার লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ওকে চলো এখন আমি আমার বাসায় চলে যাই। চলো চলো, অনেক মজা হয়েছে আজকে। আরেকদিন এরকম কি রে
যাক ভালো হয়েছে আজকে, আজকে বহুত জ্বালাইছে, সারাদিন বহুত জ্বালাইছে আজকে।
ভালো হইছে। আজকে সারাদিন ভাই এত ভয় দেখাইছে।
খাও চল, এখন এই গর্তের মধ্যে পুরো, এই গর্তে আর উঠতে পারবে না।
ভাই, আমার উঠাও।
এখানেই থাকো আমরা, চলো।
আসো নেক্সট আসো,
তুমি এখানেই থাকো,
এ ভাই আমার উঠাও।
থাকো ওখানেই থাকো।
ওখানেই থাকো। আমাদের জ্বালাইছো না, তুমিও এখন।
কি রে ভাই, তোমরা তো স্বার্থপর কেন মিয়া?
জ্বালাইছে কে আমাদের প্রথমে?
এ মিয়া উঠায় যাও। দূর কেমন না লাগে, আমি নিজেই ফাইসা গেলাম, এখন এখান থেকে উঠবো কিভাবে?